প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মুকুল অ্যান্ড ব্রাদার্স, এটি একটি শোরুম। এখানে বিভিন্ন ধরনের রড এবং সিমেন্ট পাওয়া যায়। এই দোকানটি আপনাদেরকে আমি এখন রিভিউ দিব, যেখানে কেমন দামে আজকে রড বিক্রি হচ্ছে, সিমেন্ট বিক্রি হচ্ছে, আপনারা এখানে সুন্দরভাবে জানতে পারবেন। তো দোকানে যে ভাই আছেন, ভাই আপনার নাম?
মোহাম্মদ মামুন মিয়া।
আচ্ছা মামুন ভাই, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকানের নাম মুকুল অ্যান্ড ব্রাদার্স।
ব্রাদার্স। আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় একটু বলবেন?
আমাদের এখানে আছে একেএস, BSRM, ASRM, SCRM, Thermax, এগুলো রড আছে।
আচ্ছা, এগুলো রড আছে।
আর সিমেন্ট আছে শাহ স্পেশাল, কিং ব্রান্ড, বসুন্ধরা, তারপরে আপনার সেভেন রিং, এগুলো পণ্য আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি ভিজিটিং কার্ডটি এখানে অ্যাড করে দিলাম। এখানে ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই ঠিকানায় যোগাযোগ করে এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এখন আপনারা দেখবেন আর কি যে দোকানটি ঘুরে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে সেগুলো। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেভেন রিং সিমেন্টের কালেকশন। এখানে সেভেন রিং সিমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সেভেন রিং সিমেন্টের স্পেসিফিকেশনটা আপনাদেরকে একবার দেখিয়ে নেই। এটা বাংলাদেশে তৈরি, seven circle Bangladesh limited, seven ring Portland composite cement. এখানে হিউজ পরিমাণ সেভেন রিং সিমেন্টের কালেকশন আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে আপনাদের এখানে সেভেন রিং সিমেন্ট কত করে বিক্রি হচ্ছে?
সেভেন রিং আমরা বিক্রি করতেছি 540 টাকা করে।
540।
আর যদি আপনার 100 বস্তা নেয় তখন আমরা 530 টাকায় দিই।
540। আচ্ছা, এখানে আপনাদের আর কি কি সিমেন্ট আছে? না আজকে কি শুধু এটা?
আসেন এদিকে আসেন, শাহ আছে, কিং ব্রান্ড, বসুন্ধরা।
আচ্ছা, আপনাদেরকে সিমেন্টগুলো আগে দেখাচ্ছি।
এখানে হলো শাহ স্পেশাল।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন শাহ সিমেন্ট। শাহ সিমেন্ট কত করে?
শাহ সিমেন্ট বিক্রি করতেছি 40 টাকা করে, ক্লিংকার 80 থেকে 94%।
40 টাকা করে, 94%।
তারপরে কিং ব্রান্ড বসুন্ধরা,
কিং ব্রান্ড বসুন্ধরা, এটার প্রাইস আজকের জন্য একই প্রাইস।
এটা একই প্রাইস, এটা 35 টাকাও রাখা যাবে, সমস্যা নেই।
কিং ব্র্যান্ড 35 টাকাও রাখা যাবে, 65 থেকে 79%।
এটা ক্লিংকার আপনার 65 থেকে 79।
এটা হচ্ছে কিং ব্রান্ড সিমেন্ট। আচ্ছা, আর কোনো ব্র্যান্ড আছে?
না, আপাতত এই তিনটা ব্র্যান্ড।
আচ্ছা ঠিক আছে,
সুপার ক্রিট, হোলসিম নেয় তখনও আমরা সেটা দিতে পারি।
তখনও সেটা
এটা হলো আপনার রড ASRM,
ASRM। আচ্ছা, ASRM rod, এটা কত millimetre dia rod?
এটা আপনার 10 মিলিমিটার।
10 millimetre dia rod. কত করে আজকের জন্য প্রাইস?
এটা আজকের জন্য আপনার 90,500 টাকা।
90,500 টাকা। আচ্ছা,
তারপরে আপনার SCRM Thermax, এটা আপনার 91,500 টাকা।
91,000 টাকা।
আচ্ছা, 91,500 বলেন, এটা কি 1000 কেজির দাম?
তারপরে আপনার হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার BSRM, BSRM আপনার 95 টাকা ধরা যাবে।
1 টন। BSRM, আচ্ছা, BSRM 95 টাকা করে কেজি ধরে।
হ্যাঁ, তারপরে আপনার একে আবুল ভাই, আবুল ভাই আপনার 92,500 টাকা।
আবুল খায়ের স্টিল 92,500 টাকা।
তারপরে আপনার জিপিএস,
GPH,
জিপিএস আছে, তারপরে জিপিএস, জিপিএসও আপনার 92,500 টাকা যাবে।
GPH, আচ্ছা, 92,500, অর্থাৎ 92 টাকা করে কেজি হিসেবে পাবেন আপনারা। এটা 10 মিলিমিটার ডায়া রড,
এটা হলো 8 মিলিমিটার,
8 মিলি। আচ্ছা, 8 মিলি কত করে?
ওই একই, ওটা জিপিএস।
এটাও GPH 92,000।
হ্যাঁ, ওটা 92,500। এটা হলো আপনার একেএস এর 10 মিলি, 10 মিলি।
একেএস এর 10 মিলি, একেএস এর 10 মিলি রড। আপনারা রডগুলো দেখেন সুন্দরভাবে, আরো কাছ থেকে দেখাচ্ছি।
এটা হলো BSRM এর 16 মিলি,
তারপরে এখানে এটা হচ্ছে BSRM rod, 16 millimetre dia rod.
এটা হলো BSRM এর 20 মিলি,
BSRM এর 20 মিলিমিটার ডায়া রড।
এটা হলো একেএস এর আপনার 20 মিলি।
এটা হচ্ছে একেএস এর 20 মিলিমিটার ডায়া রড। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রডের নাম্বার দেওয়া আছে এবং ব্র্যান্ডের নাম লেখা আছে।
তারপরে এইটা হলো আপনার 20 মিলি ASBR,
20 মিলি HBRM 89,500,
ASBRM আপনার 89,500 টাকাটা। আর আপনার জিপিএস এর ওইটা হলো 12 মিলি, ওইটা হলো 16 মিলি।
16 মিলি আর 12 মিলি,
আর এসসিআরএম থার্ম্যাক্সের 10 মিলি।
10 মিলি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পারলেন এবং রডের দাম আজকে জানতে পারলেন যে আজকে এটি কত বাজার মূল্যে বিক্রি করা হচ্ছে। তো আপনাদের যদি রড সিমেন্ট লাগে অবশ্যই চ্যানেলে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমি ভিজিটিং কার্ডটি ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি। বর্তমানে আপনাদের সুযোগ সুবিধা অনুযায়ী অনেক কিছু পরিবর্তন এবং সংযোজন করা হচ্ছে। আপনারা আপনাদের সমস্যাগুলো অবশ্যই কমেন্টের মধ্যে জানালে আমরা সেগুলো কারেকশন করার চেষ্টা করব। অনেকেই বলেছেন যে আমাদের ভয়েসগুলো শুনতে আপনাদের অসুবিধা হয়, তো এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। তাহলে হেডফোন ব্যবহার করলে খুব সুন্দরভাবে সাউন্ডগুলো শুনতে পারবেন, ক্লিয়ার সাউন্ডে সব কিছু বুঝতে পারবেন। তো আজকে শপ রিভিউটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, তাহলে হয়তো নেক্সট আরও ভিডিওগুলো দেখতে পারবেন। এটি হচ্ছে স্কেল পাল্লা, এর উপরে যখন ফোর্স দেওয়া হয় তখন কিন্তু এটি বর্তমানে দেখেন 3.5 কেজির মতো রড দেওয়া আছে। তো এটি স্কেলিং পাল্লা, এর মধ্যে কিন্তু রড সিমেন্ট উঠিয়ে সেগুলোকে পরিমাপ করে তারপরে বিক্রি করা হয়। আপনাদেরকে রডগুলো আর একটু কাছ থেকে দেখাই আরেকবার। এটা হচ্ছে ASRM, আর এই হচ্ছে সেভেন রিং সিমেন্ট।
আর একটা হলো কিং ব্রান্ড সিমেন্ট যদি কেউ একসাথে 200 বস্তা নেয়, তার সাথে একটা গিফট বক্স আছে।
আচ্ছা, কিং ব্রান্ড সিমেন্ট একসঙ্গে 200 বস্তা নিলে তার সঙ্গে একটা গিফট বক্স আপনারা পাবেন, সেটি আপনাদেরকে বলে দেওয়া হলো।
গিফট বক্স,
তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
এই যে গিফট বক্স,
আমি আপনাদেরকে গিফট বক্সটিও দেখিয়ে দিই। এই যে এখানে গিফট বক্স, একটা গিফট বক্স আছে,
এটা 200 বস্তা সিমেন্টের সাথে একটা গিফট বক্স। এখানে আছে চাল 1 কেজি, চিনি 1 কেজি, তার তেল 1 কেজি, লুডুস, তারপরে আপনার রুম স্প্রে, তারপরে আপনার বসুন্ধরা টিভি।
বসুন্ধরা টিস্যু, এর মধ্যে অনেক কিছু আছে। আপনারা এই হিসাবে যখন কিনবেন তখন কিন্তু এই গিফটটি আপনাদেরকে দেওয়া হবে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।